দেখেন নাই মূর্তি কেমনে ক্রেন লাগিয়ে টেনে তারপরে ভেঙে দিয়েছে। ইনশাআল্লাহ আমাদের এখন থেকে কাজ হবে तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। আমরা প্রতিটি মানুষের অন্তরে তাওহীদের বীজ বপন করব, তাওহীদের চেতনা তৈরি করব। ইনশাআল্লাহ সেই মুসলমানরা বাংলার রাস্তার মোড়ে মোড় থেকে সব মূর্তি নির্মূল করবে ইনশাআল্লাহ। আমরা বিজয় লাভ করার পরে মূর্তি ভাঙবো, এখন আর খুচরা মুচরা মূর্তি ভাঙবো না, এখন আর খুচরা মুচরা মাজার ভাঙবো না। ইনশাআল্লাহ 2030 সালে বাংলাদেশের সংসদে, বাংলাদেশের গণভবনে, বাংলাদেশের আদালতে ইসলামের কালেমা খচিত লা ইলাহা ইল্লাল্লাহ খচিত পতাকা পতপত করে উঠবে ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ সবকিছুর বিচার করবে ইনশাআল্লাহ। নোয়াখালীর ভাইদেরকে বলছি, বাংলাদেশে প্রথম ইসলাম প্রচার করেছিল নোয়াখালীর আলেমরাই। আমি নিজে আমার 3 পুরুষ পড়াশোনা করেছি মক্তবে আমার নোয়াখালী হুজুরের থেকে। আমার মক্তবের হুজুর এখনো জীবিত আছেন, গোলাম মুস্তফা নাম। তার বাপ নোয়াখালীর থেকে গিয়ে আবাদ হয়েছেন ওখানে, এখন তিনি আছেন, তার সন্তানরা আছে, কয়েক প্রজন্ম এখনো তারা আমাদেরকে কোরআন শিক্ষা দিয়ে যাচ্ছেন। সেই নোয়াখালীতে আসতে পেরে আপনাদেরকে দেখে আমার জেল জীবনের সমস্ত ক্লান্তি ভুলে গিয়ে, কষ্ট ভুলে গিয়ে আপনাদেরকে বলবো, তাওহীদের জন্য ইনশাআল্লাহ ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। নোয়াখালীর থেকে যেভাবে নোয়াখালীর থেকে যেভাবে ইসলাম প্রচার শুরু হয়েছিল, আজকে নোয়াখালীর থেকে সেভাবে বাংলাদেশের রাজপথে, বাংলাদেশের সংসদে, বাংলাদেশের আদালতে, বাংলাদেশের গণভবনে, ব্যাংকে, সব জায়গায় ইসলাম বিজয়ী করার স্লোগান শুরু হলো ইনশাআল্লাহ। ভাইরা আমার, অনেকেই প্রশ্ন করেন নবীওয়ালা কাজ কি? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ তাআলা তার রাসূলকে হেদায়েত এবং কোরআন দিয়ে হেদায়েত দিয়ে এবং কিতাব দিয়ে কেন প্রেরণ করেছেন? কোরআনে উত্তর আছে কিনা? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে এবং দ্বীনে হক দিয়ে। কি দিয়ে? দ্বীনে হক দিয়ে। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অন্য সব দ্বীনে বাতিলের উপরে আল্লাহর দেওয়া দ্বীনে হককে বিজয়ী করার জন্য। আল্লাহর দ্বীনে হককে বিজয়ী করব আল্লাহর রসুলের তরিকায় না ভিন্ন তরিকায়? সেই দ্বীনে হককে বিজয়ী করার জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ কাজ করে যাচ্ছে। যখনই বাংলার বুকে ইসলামের উপরে আঘাত এসেছে, 13 সালে যখন নাস্তিক মোরতাদদের রূপে রসুলের অবমাননাকারীদের রূপে বাতিল আগমন করেছিল, হেফাজতে ইসলাম তখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। আবার যখন গুজরাটের কসাই বাবরি মসজিদ হত্যাকারী সেই খুনি নরেন্দ্র মোদী বাংলাদেশে আসার জন্য প্রোগ্রাম করা হয়েছিল, তখন ওই হেফাজতে ইসলামের ব্যানারে এদেশের তৌহিদি জনতা ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে আমি জেলখানায় বসে চিন্তা করেছিলাম, আমি দেখেছি ইসলামের বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র হচ্ছে, আমাকে কি কি প্রস্তাব করা হয়েছিল। আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার যুবক ভাইদেরকে বলবো, স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্র ভাইয়েরা আমাকে ভালোবাসো, তোমরা হয়তো মনে করতে পারো রহমানি জেল থেকে বের হয়ে নরম হয়ে গেছে। বিষয়টা তা নয়, বিষয়টা মোটেই তা নয়। বিষয়টা হয়েছে রহমানি দেখতে পেয়েছে কিভাবে ফেরাউনের মতো, ফেরাউন যেভাবে তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করে তার রাজত্ব কায়েম রাখতে চেয়েছিল, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের তাওহীদি জনতাকে, মুসলিম উম্মাহকে দলে দলে বিভক্ত করে সে তার শাসন ব্যবস্থা কায়েম রাখতে চেয়েছিল। সেজন্য আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি কারাগার থেকে একটা পত্র লিখেছিলাম যে সমস্ত যুবক ভাইদেরকে বলবো, তোমরা হেফাজতের ব্যানারে কাজ করতে থাকো। এটা কোনো দুর্বলতার জন্য নয়, এটা হলো বাস্তবতা। খুচরা খুচরা কাজ করে এখানে কয়েকজন পাহাড়ে চলে গেল, এখানে একটা দল ঘোষণা করলো, এর দ্বারা ইসলামের কোনো কাজ হবে না। জেনে রাখবে, আল্লাহর দুশ্মনেরা, ইসলামের শত্রুরা, নবীর দুশ্মনেরা ওত পেতে থাকে নেকড়ে বাঘের মতো সেই আলাদা বকরি, খুচরা বকরিকে খাওয়ার জন্য।
তারা সাঈদী সাহেবকে বলেছিল রাজাকার, আজিজুল হক সাহেবকে মামলা দিয়েছিল পুলিশ খুনের মামলা, জসিমউদ্দিন রহমানীকে বলল জঙ্গি, আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আমি সাংবাদিক ভাইদেরকে পরিষ্কার বলতে চাই, জসিমউদ্দিন রহমানী গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল বাংলাদেশে আছে বলে কানেও শুনে নাই। আমি আদালতে চ্যালেঞ্জ করেছিলাম, বলগার রাজীব হায়দার হত্যা মামলার রায়ের ভিতরে পড়ে দেখো, সেখানে পরিষ্কার লেখা আছে, আপনাকে আমি তাদের বিরুদ্ধে খেপিয়ে দিব, এগ্রা করে দিব, উত্তেজিত করে দিব। কে বলেছেন? এরপরে শুনুন কি বলছেন, সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা। এরপরে তারা আপনার শহরে, আপনার দেশে আর থাকতে পারবে না, সামান্য সময় থাকতে পারবে, তাও মালউনিনা, অভিশপ্ত হয়ে। এরপরে আল্লাহ বলছেন, আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে, উখিযু, পাকড়াও করা হবে, অকুত্তিলু তাকতিলা, বাবে তাফঈল ব্যবহার করে আবার মফউল মুতলাক ব্যবহার করা হয়েছেন, অকুত্তিলু তাকতিলা, ওদেরকে কেটে টুকরো টুকরো করে দাও। বাণীটা ছিল কার? নাজিল হয়েছে কার উপরে? তানজিলুম মির রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে কার উপরে? আলা কলবিকা, রাসূলের কলবে। কোথায়? রাহমাতুল লিল আলামিন নাজিল হয়েছিল। এরপরে আল্লাহ বলছেন, এখানে একটা সূক্ষ্ম বিষয় আপনাদেরকে বলে দেই, কোরআনের উসলুব হলো আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারী আর ব্যভিচারী, ওদেরকে তোমরা 100 দররা মারো। এটাকে মারুফ ব্যবহার করা হয়েছে, কারণ রাষ্ট্রের কাজ। এমনি ভাবে ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চাই পুরুষ হোক নারী হোক, ওদের হাত কেটে দাও, তোমরা কেটে দাও। মারুফ না মাজহুল? মারুফ, কারণ রাষ্ট্রের কাজ। সেই হিসাবে এখানে মারুফ হওয়া দরকার ছিল। অনেকে আমাদেরকে বলে আপনারা কেন বিচার হাতে নিলেন, রাষ্ট্রের কাজ ছিল। আমিও বলতে চাই, আমরা রাষ্ট্রকে বলেছিলাম তোমার বাবার নামে যদি কেউ কটূক্তি করে তার জন্য সাজা ঘোষণা করেছ, প্রথমবার করলে 14 বছর, দ্বিতীয়বার করলে যাবজ্জীবন। তোমার বাবার জন্য তুমি আইন করতেই পারো, আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু জেনে রাখো, তোমার কাছে তোমার বাবার যে মহব্বত ভালোবাসা রয়েছে, তোমার কাছে তোমার বাবার যে মূল্য রয়েছে, একজন মুসলিমের অন্তরে আল্লাহ এবং রাসূলের মহব্বত তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি রয়েছে। তোমার বাবার জন্য যদি আইন হতে পারে, আর আমার নবীকে কটূক্তি করলে তাদেরকে আদর করে বিদেশ পাঠিয়ে দাও, এই যদি তোমাদের চরিত্র হয়, তাহলে জেনে রাখো বাংলার তৌহিদি জনতা ওদেরকে চিরস্থায়ী বিষেদে কবরে পাঠিয়ে দিবে। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এরপরে বলছেন সুন্নাতাল্লাহি, এটাই হচ্ছে আল্লাহর রীতি। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর এই সুন্নাতে কোনো পরিবর্তন পাবে না। তার মানে হচ্ছে আল্লাহর নবীর সে আগমন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই আইন বলবৎ থাকবে। তবে আপনাদেরকে এখন আমরা বলছি, এখন আমাদের কর্মসূচি হচ্ছে কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না, কারণ একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। এখন আমাদের কাজ হবে কি শুনুন, আমরা ইঁদুর বাদর আর মারব না, মশা মেরে হাত নষ্ট করব না। আল্লাহর নবী যখন মক্কায় ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমান, হামজার মতো লোক আল্লাহর নবীর সঙ্গে রয়েছে। ইচ্ছে করলে কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন না? ভেঙ্গেছিলেন? কেন ভাঙ্গেন নাই? এটা খুব ভালো করে বুঝতে হবে। কারণ যদি ওই সময় কয়েকটা মূর্তি ভাঙতেন, ওরা আবার বানিয়ে নিত, এতে কিছু এসে যেত না। তাই আল্লাহর নবী ওই সময় মূর্তি ভাঙ্গার ক্ষমতা থাকা সত্ত্বেও মূর্তি না ভেঙ্গে তিনি
ইনশাআল্লাহ ইমানের ক্ষুধা মিটেছে, জাতীয় ক্ষুধা নিবারণ হয়ে গেছে। এখনই আমাদের সামনে যার জন্য আমরা অপেক্ষিত বসে আছি, আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন দীর্ঘ এক দশক পর কারামুক্ত আলেমে দ্বীন, তাওহীদের মুয়াজ্জিন, শাইখুল হাদিস আল্লামা জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ, আল্লামা জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহিম।
নারায়ে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
হুজুর আমাদেরকে দোয়া করে দিবেন, আলোচনার সাথে সাথে হুজুরের সাথে আমরা হাত তুলে দোয়া করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. وقال سبحانه وتعالى: أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب.
সব গুরিজা হোগি আখির জলওয়ায়ে খুরশীদ সে, সব গুরিজা হোগি আখির জলওয়ায়ে খুরশীদ সে, ई चमन मामूर होगा नगमाए तौहीद से। कत्ल करना है तो कर ले आशिके दिलदार को, हम शिकायत जा करेंगे कातिबे तकदीर को। इस गर्ज से जो मक्तल में आया वो सुबह शाम सलामत रहती है। ये जान तो आनी जानी है, इस जान की कोई परवाह नहीं। मर्द मोमिन बातिल से हरगिज़ खौफ खा सकता नहीं, सर कटा सकता है लेकिन सर झुका सकता नहीं। सोचा है कफील अब कुछ भी हो, सोचा है कफील अब कुछ भी हो, हर हक हर हाल में अपना हक लेंगे। इज्जत से जीना है तो जी लेंगे या जाम शहादत पी लेंगे। নোয়াখালী জেলা হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত বন্যার্তদের পুনর্বাসনের লক্ষ্যে দোয়া ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন হযরতুল আল্লাম মাওলানা নিজামুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ, কারাগারের নির্যাতিত এক ঝাঁক ওলামায়ে কেরাম আমার সামনে উপস্থিত, আগামী বাংলাদেশের তৌহিদি জনতার সেনা সৈনিক, আল্লাহর সৈনিকেরা, আমরা এই মুহূর্তে সমাবেশ করছি এমন একটি সময়ে জগুলি করে হত্যা করা হচ্ছে, তাদের বাড়ি ঘরগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, আকাশের থেকে বিমান হামলা চালিয়ে সম্পূর্ণভাবে এক একটা এলাকা ধ্বংস করে দেওয়া হচ্ছে। কাশ্মীরি মুসলমানদেরকে পাখির মতো গুলি করা হত্যা করা হচ্ছে। উইগর মুসলিমদেরকে দীর্ঘদিন পর্যন্ত উন্মুক্ত কারাগারে বন্দী রাখা হয়েছে। আরাকানের মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। শুধু তাই না, বাংলাদেশে যারা কোরআন এবং সুন্নাহর কথা বলেছিল, আল্লাহ এবং আল্লাহর নবীর অবমাননার বিরুদ্ধে যারা প্রতিবাদ করেছিল, চরম নির্যাতন করে তাদেরকে কারাবন্দী করা হয়েছে।
এখনো হাজার হাজার আলেম, মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্র কারাবন্দী অবস্থায় রয়েছে। আজকে চতুর্দিক থেকে ফরিয়াদ আসছে, আল্লাহর ভাষায় বর্ণিত হচ্ছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। হে মুসলিম যুবকেরা, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না, যুদ্ধ করছো না। কাদের জন্য? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান, ওই সমস্ত অসহায় শিশু, নারী, পুরুষদের জন্য। আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, যারা ফরিয়াদ করে বলছে, হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই জালেম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য দাও তোমার পক্ষ থেকে ন্যায়নিষ্ঠবান নেতা, ওলি। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষে থেকে দাও আমাদের জন্য সাহায্যকারী। এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে কাশ্মীর থেকে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে আরাকান থেকে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে উইঘুর মুসলিমদের পক্ষ থেকে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে বাংলাদেশের 65টা কারাগার থেকে। আপনারা জানেন, এই বাংলাদেশের বুকে একটা ফেরাউনকে পাঠানো হয়েছিল ভারত থেকে লালন পালন করে, দীর্ঘ সময় প্রশিক্ষণ দিয়ে তাকে পাঠানো হয়েছিল বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলিমদের নাম ও নিশানা মুছে ফেলার জন্য। সেজন্য প্রথমেই এসে কুকুরের মাথায় টুপি পরিয়েছিল। এদেশের লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে জেলে পুড়িয়েছিল। এরপরে এ পর্যন্ত ক্ষান্ত হয়নি। ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করার জন্য ভারতীয় সিনেমা, ভারতীয় নাস্তিক মুরতাদদের গান বাজনা, হিন্দি গান, হিন্দি সিনেমা এবং উদিচির নামে, ছায়ানটের নামে বিভিন্নভাবে এদেশের ইসলামিক কালচারকে ধ্বংস করে ভুতুম পেচার কালচার, পান্তাভাতের কালচার চালু করার মাধ্যমে ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করার পায়তারা করা হয়েছিল।
এভাবে আস্তে আস্তে আগাতে আগাতে এক পর্যায়ে সরাসরি আক্রমণ করলো মুসলিম জনতার তাওহীদের ভিত্তি, মুসলিম জনতার ঈমানের স্পন্দন, জীবনের চেয়ে যাকে মুসলিমরা ভালোবাসে, আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত রাহমাতুল লিল আলামিন, যার সম্পর্কে কোরআন বলেছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সেই নবীর চরিত্র নিয়ে, নবীর স্ত্রীদেরকে নিয়ে কলঙ্ক শুরু করেছিল, অপবাদ দেওয়া শুরু করেছিল, কটূক্তি করা শুরু ছিল। তখন দেশের তাওহীদি জনতা গর্জে উঠেছিল। আমি তখন একটা বই লিখেছিলাম। এই বইটা কোনো আমার লেখা নয়। আমি আদালতেও বলেছিলাম এইটা যদি অপরাধ হয় তাহলে আমি 3 নম্বর অপরাধী, আমি 3 নম্বর অপরাধী। কারণ এই আয়াতটা নাজিল করেছেন স্বয়ং আল্লাহ, নাজিল করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা শুধুমাত্র রেলি করছি, আপনাদেরকেও শোনাচ্ছি। আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, 33 নম্বর সূরা 60 এবং 61 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা। যদি মুনাফিকেরা এবং যাদের অন্তরে ইসলাম বিদ্বেষী রোগ রয়েছে, ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, এবং যারা আল্লাহর নবীর নামে কটূক্তি করে, গল্প রচনা করে, এরা যদি বিরত না হয়, আল্লাহ তাআলা বলছেন লানুগরিয়ান্নাকা বিহিম, হে